আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। একটা মেয়ের জীবনে তার লাইফ পার্টনারটা এমন হওয়া দরকার যেই লাইফ পার্টনারটা দুঃখ কষ্ট সব কিছু বুঝবে, এরকম একটা মানুষ। তো সত্যি কথা বলতে কি, আমি সৌদি আরব থেকে আসছি প্রায় আজকে অনেক দিন হয়েছে। এর ভিতরে আমি আমার নিজের টাকা দিয়ে শুধু একটা থ্রি পিস কিনছিলাম, বাকি সবগুলো আমার হাজব্যান্ডে কিনে দিছে। তো বাংলাদেশে আসার পর আমি কারোর কাছ থেকে কোনো কিছু পাইনি, আর আমি কারোটা আশা করিও না। তো আমার হাজব্যান্ড আমাকে একটা কথাই বলে দিছে যে শোনো, কারো কাছে কোনো কিছু আশা করবা না, তোমার যেটা দরকার তুমি আমাকে বলবা, একটার জায়গায় আমি তোমার অনেকগুলো আয়না দিব, ঠিক আছে? তো আমার না সত্যি কথা বলতে যখন আমার হাজব্যান্ডের মুখ থেকে এই কথাগুলো শুনি, আমার না আনন্দে আমার চোখ দিয়া পানি অধরে ঝরতে থাকে। এটার কারণ হয়েছে যে এর আগের বার আমি যতবার বাংলাদেশে আসছি, যতবার বলতে কি মানে মাত্র দুইবার আসছিলাম। তো দুইবার যদি আমার আমার যে আমার যে প্রয়োজনীয় যত কিছু আছে তো সব কিছু আমি আমার নিজেরটা দিয়ে নিজেই কিনে পড়ছি। মানে আছে না যে অনেকে অনেকেরটা মানে অনেকে দেয় বা এটা সেটা, আসলে কোনো কিছু না, আমার নিজেরটা নিজে কিনা পড়ছি। আর সৌদি আরবে যত বছর থাকছি সব আমার ম্যাডাম দিছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এইবার আমি আসছি, এইবার আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আলহামদুলিল্লাহ। আমি আমার জীবন সঙ্গী হিসাবে এমন একজন মানুষ পাইছি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ, যে মানুষটা আমার কষ্ট দুঃখ সব কিছু বুঝে, আমার ভিতরে কি চলতেছে সেইটা বুঝে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়, প্রত্যেকটা জিনিসে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, দেখবেন আল্লাহ কখন কোন দিক দিয়ে বরকত দিব বুঝতেও পারবেন না। যাই হোক, আসলে জামা কাপড় গহনা আসলে এগুলা কোনো মানে সুখ এনে দিতে পারে না, যদি মনের মানুষটা যদি মনের অনুভূতিগুলা কষ্টগুলা এগুলা যদি না বোঝে তাহলে আর কি। তো যাই হোক, এইখানে আপনাদের কামাল ভাইয়া আমাকে ঈদ উপলক্ষে তিন জোড়া জামা কিনে দিছে। তো এই ড্রেসগুলো সে আমাকে বলছে আপাতত এখন বানায় না, কারণ এখন যদি তুমি টেইলার্সের কাছে যাও তারা এখন বানায় দিব না। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, কারণ আমার হাজব্যান্ডটা যেটা বলে আমি সেটাই শুনি, তো দেইনি। তো এখন সে বলতেছে যে জামাগুলো বানাও, তো আমি এখন টেইলার্সের কাছে যাব, কিন্তু কয়েকদিন ধরে না পড়া যাবো যাবো বলে আর যাওয়া হইতেছে না। তো ভাবলাম যেহেতু জামাগুলো বানাইতে দিমু, তো জামাগুলো বানানোর দেওয়ার আগে আমি আমার ভাই বোনদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে আর কি। তো যেহেতু এর আগের বার আমি জামাগুলো খুইলা দেখাইনি, তো জামাগুলো আমি প্রত্যেকটা জামা এত সুন্দর আপুরা, মানে একদম সফট, খুবই ভালো, মানে বাসায় পরার জন্য খুবই সুন্দর। আর এখন যে জামাটা আমি দেখাইতাছি এই জামাটা একটু মানে গর্জিয়াস টাইপের, মানে কোনো জায়গায় যাওয়া আসার জন্য খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, আমার হাজব্যান্ডের পছন্দ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আমার কাছে ভালো লাগছে। যাই হোক, আসলে আমি আসলে দেখি মানুষের হাবভাব দেখি, আসলে আমার কাছ থেকে অনেকেই অনেক কিছু আশা করে, কিন্তু আমি যে তাদের কাছে অনেক কিছু আশা করতে পারি এটা আসলে তারা বুঝে না। তো এই জিনিসটা আর কি মনে মনে চিন্তা করি যে আসলে আছে এমনও অনেক মানুষ আছে যে তুমি আমাকে কি দিলা, তুমি তো আমাকে এটা দাও না সেটা দাও না, কিন্তু আমাকে যে কে কী দিল এই বিষয়টা মানে যাই হোক আসলে ওই যে বললাম যে আসলে অনেক কিছু পাবলিক প্লেসে বলা যায় না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমি আমি আসলে শুরু থেকে কারোটা আশা করিনি, আমি কখনো করবও না। আমি ঝর্ণা ছোটোবেলা থেকেই খেটে খেয়ে এই পর্যন্ত আসছি। আমি কাজ করতে পছন্দ করি, নিজের পায়ে দাঁড়াতে পছন্দ করি। আমি যখন দেখতে পেলাম যে আমার আমার লাইফে কোনো কিছু ভালো হচ্ছে না, তখন থেকেই আমি চিন্তা করছি যে না, আসলে আমি কারো উপরে নির্ভরশীল হব না, আমি নিজের পায়ে দাঁড়াবো। আমি এমনভাবে নিজেকে তৈরি করব যাতে আমি কারো উপরে নির্ভর না হই, আমার উপরে যাতে অন্যেরা নির্ভর হয়। তো আসলে আল্লাহর কি কাম সেটাই হয়েছে। আমি নিজের পায়ে দাঁড়াইছি, নিজে পরিশ্রম করছি, নিজে পরিশ্রম করে এই পর্যন্ত আসছি। যখন যেটা মন চাইছে সেটাই নিজে নিয়ে নিছি, কারো কারো উপরে আশা করে নেই। তো আর কি মাঝে মাঝে খারাপ লাগে। আমি যখন সৌদি আরবে ছিলাম আমার যেই জিনিসটা পছন্দ হইতো যে আমার এই জিনিসটা পছন্দ, আমি আমার ম্যাডামকে বলতাম, আমার ম্যাডাম সাথে সাথে আইনা দিত। আমার ম্যাডাম অনেক ভালো, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো এখন বাংলাদেশে আসার পর আসলে সব কিছু অন্যরকম। বাংলাদেশটা আসলে অন্যরকম এক কথাই বলবো। হ্যাঁ, বাংলাদেশে কখন মানে আপনার সাথে একটা মানুষ আসবে জানেন? যখন আপনি একটা মানুষকে ভরপুর দিতে পারবেন, ভরপুর একদম মানে সব কিছুই করতে পারবেন, ঠিক তখনই ওই মানুষটা আপনাকে নিয়েও শো আপ করবে, আপনাকে অনেক কিছু দিবে, আপনাকে অনেক কিছু দেওয়ার চেষ্টা করবে, আপনাকে মানে অনেক কিছু করবে। তো এগুলো হয়েছে আসলে কি মানে কি বলে এটা আসলে মানে আপনি যতটুকু তাকে করবেন অতটুকুই সে আপনাকে করবে, ঠিক আছে। তো আসলে এটা আমার পছন্দ না, একদম পছন্দ না। যাই হোক, আসলে কেউ যদি আমাকে মন থেকে ভালোবাসে ওটাই হইছে আসল ভালোবাসা। কিন্তু কেউ কাউকে আমি আদর করব, কাউকে আমি এটা দেবো সেটা দেবো, সেই কারণে একটা মানুষ আমাকে ভালোবাসবে, একটা গিফট আইনা দিব, আমি ওই ভালোবাসা চাই না, আমার কোনো প্রয়োজন নাই, এটা আমি পছন্দ করি না। তো এই আর কি। তো যাই হোক, আমি জামাগুলা খুব কাছ থেকে আপনাদেরকে দেখাইতেছি। আপনাদের ভাইয়া যখন জামাটা আমাকে আয়না দিছে আমি ভালো করে তেমন একটু দেখিনি, তো এখন একটু সুন্দর করে দেখলাম, সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আমি আসলে জামাগুলা কী রকম করে বানাবো, ডিজাইন এইসব কোনো কিছুই বুঝি না, কারণ আমি সৌদি আরবে যত কিছুই পরছি সেগুলো একদম রেডিমেড, আমার ম্যাডাম আমাকে পছন্দ করে করে আয়না দিছে। আর তো বাংলাদেশে এগুলা বানায় নিতে হয়। এখন দেখতাছি অনেক মেয়েরা অনেক ধরনের ডিজাইন দিয়া জামা কাপড় বানায়, তো আমার তো এগুলো জানা নাই। তো আমি আসলে মানে খুঁজতেছিলাম যে কেমন করে ড্রেসগুলো বানাবো। তো অবশ্যই আপুরা কমেন্টের মাধ্যমে বলবেন। তো আমি গোল জামা বানাইতে চাই, কারণ আপনাদের কামাল ভাইয়ার গোল জামা পছন্দ। সে আমাকে, আমি যখন তাদের বাড়িতে ছিলাম তখন সে আমাকে বলছে যে আমার পছন্দ মতো আমি তোমাকে ড্রেস পরাবো, মানে আমার সুন্দর এরকম এরকম পছন্দ। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে। মানে সে আসলে মা অসুস্থ হয়ে পড়ছে, না হলে এতদিন আমাদের নতুন সংসার অনেক অনেক দূর পর্যন্ত গেত, আমাদের মধ্যে অনেক কিছু হইতো, কিন্তু আসলে আমাদের মানে এগুলা কোনো কিছুই হয় নাই, কারণ আমাদের মধ্যে দূরত্বটা হয়ে গেছে। মা অসুস্থ হওয়ার পর আমরা দুইজন দুই জায়গায়, যার কারণে হয়ে উঠতেছে না। তো আল্লাহ ভরসা, সমস্যা নেই গিয়া। সবাই দোয়া করবেন মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এই আর কি। তো আমি এইখানে ড্রেসগুলো বানাইতে যাব, তো কি মানে কোন ডিজাইন দিব আমি বুঝতে পারতেছি না। তো আমি ভাবছি সুতি জামা যেগুলো আছে ওখান থেকে গোল জামা বানাবো, যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে গোল জামা, এবং সে বলছে যে তুমি গোল জামা বানাইবা, গোল জামা পরলে তোমাকে সুন্দর লাগবে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে বানাবো। তো এখানে ওড়না, ওড়নাটা একদম খুবই আরাম, মানে খুবই নরম টাইপের আর কি। আর সেরোয়ালের কাপড় একদম সুতি, আর জামার কাপড়টা একটু পিছলা টাইপের, জামার মধ্যে একটু পাত্তি টাত্তি আছে, সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এই আর কি। তো যাই হোক, আসলে আমার জীবনে কোনো আর চাওয়া পাওয়া নাই। আমি সৌদি আরবের মধ্যে আমার ম্যাডাম আমার অনেক পড়াইছে, আমার ম্যাডাম অনেক ভালো একজন মানুষ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। আর আমার আমার হাজব্যান্ডে বাংলাদেশে আসার পর সেও আমাকে, আমি যখন যেটা আবদার করতেছি, সত্যি কথা বলতে আমি আমার হাজব্যান্ডের কাছে এখন পর্যন্ত কোনো কিছু আবদার করিনি, তবে যাই কিছু আমাকে সে দিছে, সে নিজে থেকে দিছে, কারণ সে জানে যে বাংলাদেশে আমার কোনো ড্রেস নাই, কারণ আমি তো বাংলাদেশে থাকি নাই আপুরা। যদি বাংলাদেশে থাকতাম তাহলে হয়তো আমারও অনেক জামা কাপড় থাকতো। এখন যেহেতু আসছে, এখন আস্তে ধীরে হবে ইনশাল্লাহ, আস্তে ধীরে জামা কাপড় কিনা হইতাছে, ধীরে ধীরে অনেক কিছুই হবে। আর সৌদি আরব থেকে যে ড্রেসগুলো আমি নিয়ে আসছি সেগুলো আমি খুব সুন্দর করে যত্ন করে রেখে দিছি। ওগুলা যখন আমার আমার মানে আমার হাজব্যান্ডের বাড়িতে যাব তখন ওগুলা পরবো, কারণ ওই ড্রেসগুলো খুবই সুন্দর। আর ওই ড্রেসগুলো আমাদের বাড়িতে মানে আমাদের যে বাড়ির পরিবেশ, এই পরিবেশের সাথে আসলে যায় না। ওগুলো আসলে খোলামেলা বাড়িতে পরলে মানে ভালো হবে না এই আর কি, গ্রাম এলাকা। তো আমি যখন আমার বাড়িতে যাব, আমার হাজব্যান্ডের বাড়িতে, তখন পরবো। তো আমার আপুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন জামাগুলো কেমন হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এখানে সুতি জামা আছে, একটু পিছলা টাইপের জামা আছে। তা আমি সুতি জামাগুলা কীভাবে বানাবো সেই ডিজাইনগুলাই খুঁজতেছিলাম। যদি আপুরা আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন যে ঝর্ণা এই ড্রেসটা এই ডিজাইনটা বানাইবা বা এই ড্রেসটা এই ডিজাইনটা বানাইবা। আমি অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম আমার আপুরা ভাইয়ারা, ঠিক আছে?
এই আর কি। আর অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম, কেউ কিছু মনে করবেন না। আসলে মানুষের মনের মধ্যে কষ্ট থাকতেই পারে, তবে হ্যাঁ মাঝে মাঝে কষ্ট লাগে। আছে না অনেকেই, এমনও মানুষ আছে আইসা বলে তুমি তো আমার এটা দাও নাই সেটা দাও নাই, কিন্তু আসলে আমি যে কারোর কাছে মানে পাওয়ার মানে অধিকার রাখি এই জিনিসটা আসলে কেউ বুঝে না, ঠিক আছে। যাই হোক, আমি আসলে কারোটা চাই না, আল্লাহ ভরসা। আমার হাজব্যান্ড আমাকে যাই দেয় আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড অনেক ভালো একজন মানুষ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। তো এখানে তিন জোড়া জামা আমি যাবো টেইলার্সের দোকানে যাব বানাইতে। আর অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন কে কোথা থেকে ভিডিও দেখলেন আমার আপুরা ভাইয়েরা, কারণ আপনার সাথে পরিচয় হইতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ। তো জামাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আমার আপুরা।